হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ব্লগে। আর প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আমাদের চরফ্যাশনের মেঘনা নদীর তীরে অবস্থিত একটি সুন্দরবন। এটা কিন্তু খুলনার সেই সুন্দরবন নয়, তারপরও এটা সুন্দরবনের চেয়েও কোনো দিক দিয়ে কম নয়। আমার কাছে মনে হয় এটা সুন্দরবনের দ্বিতীয় সুন্দরবন হতে পারে। আসলে এই জায়গাটা আমার কাছে অসাধারণ লেগেছে, বিশেষ করে এখানকার যে গাছগাছাগুলো আছে প্রত্যেকটা গাছ আমার কাছে অসাধারণ লাগেছে। এবং আমি আপনাদেরকে এই ভিডিওতে এই সুন্দরবনটির কিছু সিনেমেটিক ভিউ দেখানোর চেষ্টা করতেছি। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
গাইস, আজকের মতো এইখানকার ব্লগ শেষ করিলাম। তো এই বনের ভিতরের জায়গাটা আপনাদের কাছে কীরকম লেগেছে বা কীরকম সুন্দর হয়েছে জায়গাটা অবশ্যই কমেন্টে বলবেন, এবং ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে।